আল্লাহ যাকে মাফ করতে চাইবেন তাকে একটা পর তার জিজ্ঞেস করবো এই বান্দা এইসব কাজ করছে সে তো ভয় অস্থির হয়ে যাবে কেন্দ্রে পাগল হয়ে যাবে আল্লাহ করিবেনছি আবার মাফ করে দাম আল্লাহ পাক তার জবানে সমস্ত পাপের কথা শুনে সে যখন অনুতপ্ত হয়ে কানতে থাকবে আল্লাহ বলবেন যা মাফ করে দিলাম জান্নাতে যা এইটা হচ্ছে হিসাব ইয়াসির আল্লাহ আল্লাহ হাসিবনি হিসাব ইয়াসিরা কাবা শরীফ মানুষ যখন তওয়াফ করে এই তওয়াফের ষষ্ঠ তওয়াফে একটা দোয়া আছে এই দোয়া আমি যখনি পড়ি আমি চোখের পানি রাখতে পারি না ষষ্ঠ সহতে ষষ্ঠ চক্কর একটি দোয়া আছে দোয়াটা হচ্ছে আল্লাহ আলাইয়া হুকু কান কাসিরান ফিমা বাইনি ও বাইনাক হায় আমার রব তোমার সাথে আর আমার সাথে অনেক দিন আপাওনা আছে আর তোমার বান্দাদের সাথেও আমার অনেক দিন আপাওনা আছে তা আমি তোমার বান্দাদের কাছে যে বিষয় ঋণই আছি সেই ঋণ পরিষদের জন্য তুমি আমাকে যোগ্যতা দাও পরিষদের তৌফিক দাও আর আমার কাছে তোমার দেনা আছে তা আমার কাছে তোমার যে দেনা আছে সব দেনা তুমি শোধ করে দিয়েছো আমার চোখ দিয়েছ মুখ দিয়েছ কান দিয়েছ স্বাস্থ্য দিয়েছ বউ দিয়েছ বাচ্চা দিয়েছ টাকা দিয়েছ আমার কাছে সৃষ্টি করে তোমার যা দেনা ছিল তুমি করে কিন্তু তোমার দেনা তুমি কিছুই শোধ করতে পারে তোমার দেনা আমার শোধ করার একটা পথ আছে বাবু সেই পথটা হল তুমি আমার ভাব করে দাও